সব কিছু আসলে সাদা চোখে দেখলেও সব কিছুকে সহজভাবে নেওয়ার অবকাশ নাই।
অন্তর্বর্তীকালীন সরকারকে আরও ২ বছর সময় দিতে হবে বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু। রোববার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ভবনের সামনে এক আলোচনা সভায় তিনি একথা বলেন।
অর্থ
নুরুল হক নুরু আরও বলেন, শেখ হাসিনার পতন না ঘটলে আরও ৪ বছর থাকত, তাই এই সরকারকে ২ বছর সময় দিলে কোনো ক্ষতি নেই। দেশের সংস্কারের ক্ষেত্রে এই সরকারকে সহযোগিতা করতে হবে। তিনি বলেন, কোনো উপদেষ্টা ব্যর্থ হলে সমালোচনা করতে হবে, দরকার হলে তাদের পদত্যাগের দাবিতে আন্দোলন করতে হবে, কিন্তু দেশের সংস্কার কাজ ও গণহত্যার বিচারগুলো এই সরকারকেই করতে হবে।
পাচার থেকে শুরু
গণ অধিকার পরিষদের সভাপতি আরও বলেন, শুধু পুলিশের সংস্কার নয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, সশস্ত্র বাহিনী সহ সব ক্ষেত্রে সংস্কার লাগবে। গত ১৫ বছরে শেখ হাসিনা সকল সেক্টরে তাদের দোসরদের বসিয়েছে।
আমি যতদূর মেসেজ পেয়েছি তিনি আন্দোলনের ওইভাবে নেতৃত্ব পর্যায়ের কেউ ছিলেন না।